আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামের সুন্দর একটা সৌন্দর্য, কচুর পাতায় হাওয়াই বাজি অথবা এই হাওয়াই বাজি অথবা সরপা পুড়িয়ে বাজি ফোটানো অত্যন্ত দৃষ্টিনন্দন একটা জিনিস। এটা ছোটবেলায় যখন গ্রামে থাকতাম তখন এটা বেশ মাঝে মাঝে ফাটানো হতো। ফাটানো তো ফোটে না, তো শব্দ হয় না, ঘোরালে অনেক আলোর একটা সৌন্দর্য উপভোগ করা যায়। তো আজকে এটাই আমরা চেষ্টা করব, দেখা যাক সফল হয় কিনা। তো আমরা প্রথমে এখানে কচুর পাতাটা ফুটো করে নিয়েছি, এখানে ফুটো করে নেওয়া হয়েছে কাঠির সাহায্যে। তারপরে সরফাগুলো বা খেজুরের যে বাকল আছে সেটা পুড়িয়ে ছাই করে নেওয়া হবে, এর মধ্যে দিয়ে দড়িতে বেঁধে ঘোরানো হবে। খেজুরের বাকলগুলো এটা কিন্তু পোড়ানো শেষ। তো এটা যাতে আগুন একবারে ধরে না যায় এজন্য এটাকে আহ কয়েকটা ফুলকি রেখে বাকি সব নিভিয়ে ফেলতে হবে আর কি। দড়ি দিয়ে আমরা এটা বেঁধে নিয়ে কষে বেঁধে দিব। দেখি অন্ধকার, লাইট বন্ধ থাকবে সবগুলা। তো এটা ঘুরাইতে হবে, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ। আস্তে আস্তে ফুলকি আসা বেরোনো শুরু হবে ইনশাআল্লাহ। এই যে ফুলকি আসা শুরু হয়েছে। আগুন ধরে গেল কিনা? সবাই একটু দূরে যান, ছুটে যেতে পারে কিন্তু। তো এই যে এটাই বলা হয় হচ্ছে হাওয়াই বাজি অথবা খেজুরের বাকল বা সরপা দিয়ে যে বাজিটা ফোটায়, দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর লাগে। এই যে আগুনের ফুলকিগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ছোটবেলায় কারা কারা এটা ঘুরিয়েছেন বা এটাই অংশগ্রহণ করেছেন জানাতে পারেন আমাদেরকে। ফিনিশ, আলহামদুলিল্লাহ।